পড়ে যাবে। বন্ধুরা, তোমাদের পুচকে Ayushman আর ওর কাকার কাকি স্কুটি করে চলে গেছে, যেহেতু ওর কাকির এখন প্রেগনেন্ট আর Ayushman কে নিয়ে এতটা হাঁটা সম্ভব নয়। আর আমি, বাবা, মা আর তোমাদের দাদাভাই হেঁটে যাচ্ছি। তো দেখো মেলার কাছে চলে এসেছি। আজকের মেলার ব্লগটা কিন্তু দারুণ, পুরো ব্লগটা দেখো কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। ফেসবুক ও ইউটিউবের সকল বন্ধুদেরকে বলছি, তোমাদেরকে নিয়ে মেলায় চলে যাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না যে মেলার সেকেন্ড পার্ট আসতে চলেছে, তো দেখো তোমাদেরকে নিয়ে চলো মেলায় যাই, সবাই মিলে একটু আনন্দ করে আসি।
অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আজ তা
আচ্ছা বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে ঘোড়াছুট হচ্ছে। ঘোড়াছুটটা কেন হয় জানো? মা মনসার পুজো উপলক্ষে। এই দেখো মায়ের দর্শন। তোমাদের দাদা ভাই এইভাবে ভিডিওটা নিয়েছিল, মনে হচ্ছে সাক্ষাৎ মা জগজ্জননী বসে আছে, এত জল জল করছিল না মা। তো দেখো তোমরাও মায়ের দর্শন করে নাও। দোকানদার আর বলতে হলো না, দিয়ে দিয়ে এলো হাতের মধ্যে। তোমার তাহলে কি বাবাকে বল, টাকা টাকা দাও, টাকা দাও।
আমাদের লুকিচু কর।
ট্রেন, তুমিও চলো চলো চলো। আমি আগে ঠিক আমি তারপর পড়ে গেলে। হুম, ভূত ভূত দেখো বন্ধু, আমরা ভূত যাচ্ছি। বন্ধু আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি, কিন্তু অন্ধকারের জন্য আমার ব্যাগে দেখালাম বাবা যাচ্ছে আর আয়ুষ চলে গেছে কাকা কাকির সাথে আইসক্রিম নিয়ে। সবার নাম
তো বন্ধুরা মেলা ঘুরে চলে আসলাম। মেলায় সেরকম কিছু কিনিনি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি।
এনে এখানে খেল, এখানে খেল, এনে এখানে খেল, এখানে এখানে।
আইসক্রিম কিনে বাড়ি চলে আসলাম। তো খাওয়া দাওয়ার পর Ayushman বাবুল বক্স কিনেছিল ঘোড়াছুটের মেলা দিয়ে, ওটা ফোলাচ্ছিল। মেলা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? শুভরাত্রি সকলকে জানাই।